তাড়াতাড়ি আয়, আয় বলছি।
বাবা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
বেশি কথা বলবি না, একটু পরে বুঝবি তোকে কোথায় নিয়ে যাচ্ছি। আয় আমার সাথে, দাঁড়া এখানে। হ্যাঁ হ্যাঁ, এই জীবনে আমার যন্ত্রণারই শেষ নেই, তারপরও আল্লাহ আমাকে একটা না একটা ছেলে দিতেই আছে। হ্যাঁ, সব যন্ত্রণা আজকে এই গর্তের ভিতরে চাপা দিয়ে দিব। আহ, আহ, গলাটা একদম শুকিয়ে গেছে।
বাবা, তোমার অনেক কষ্ট হচ্ছে, আমার কাছে দাও, আমি গর্ত করে দিতাছি।
এই, একদম দরদ দেখাবি না। তুই কি ভাবছস তুই দরদ দেখালে আমি তোকে ছেড়ে দিব? না না, আজকে তোর কোনো ছাড় নাই। আমি গর্ত করতেছি, তুই এখানে দাঁড়া, আজকে তোকে আমি জীবিতই কবর দিয়ে যাব। উহ, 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 আহ, উহ, উহ। আমি আর এই বোঝা টানতে পারবো না। আয় গর্তে নাম, নাম বলছি।
<laughs> বাবা, তুমি আমাকে কবর দিও না বাবা।
যা, কাজ শেষ, দাফন করে দিলাম জীবনের সব ঝামেলা। ও ও, পানির অনেক তৃষ্ণা পাইছে।
বাবা, তোমার মনে অনেক পানি পিপাসা লাগছে, এই নাও পানি খাও।
হ্যাঁ আরে বাবা, তুই তুই কোত্থেকে আসছস?
বাবা, তুমি জানো না আমি তোমার কষ্ট সহ্য করতে পারি না, এই জন্য চলে আসলাম।
হ্যাঁ? আল্লাহ, এটা আমি কি দেখলাম? আমার ছেলে আমাকে এত ভালোবাসতো, আমি তাকে আজকে জিন্দা কবর দিয়ে দিলাম। আল্লাহ, এটা আমি কি করলাম? বাবা, বাবা, বাবা।
সন্তান হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। নিজের সন্তানকে কখনো অবহেলা করবেন না। বাবাকে ভালোবাসলে কমেন্ট বক্সে I love বাবা বলে যাও।